আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এ পর্বে তৃতীয় পর্বে রয়েছি গজারি বন পরিদর্শনে এবং শেষ পর্ব এটি। গজারি বনে এত চমৎকার কিছু ফুল রয়েছে যে ফুলগুলো আমার প্রথম দেখা, অনেকেরই হয়তো বা প্রথম দেখা, অনেকে হয়তো বা দেখেছেন যেগুলোর নাম না জানা। তবে পুরো গজারি বন এর গভীর অংশে আমরা এই ফুলগুলো দেখতে পেয়েছি। যদিও এগুলো হাতের কাছেই, পায়ের কাছে রয়েছিল অনেক অনেক এই ঘাসফুল। প্রকৃতপক্ষে এই ফুলগুলো অনেক সুন্দর, আকর্ষণীয়। কখনো আমি সাধারণ লোকালয়ে এই ফুলগুলো দেখতে পাইনি। এই গজারি বনের শেষ প্রান্তে রয়েছে একটি বিল। বিলের পাশেই ছিল একটি পুকুর, যে পুকুরে আমরা অসংখ্য অগণিত পদ্ম ফুল দেখতে পাই। আমরা পদ্ম ফুল দেখতে যাব আপনাদেরকে নিয়ে কিছুক্ষণের মধ্যেই। আমরা গজারি বনের শেষ প্রান্তের দিকে রয়েছি, যেখানে সুন্দর কিছু ভিউ রয়েছে। গজারি বন থেকে বেরিয়ে এই চমৎকার একটি বড় পুকুর রয়েছে। এই পুকুরে যেই আবর্জনার মতো কিছু শাপলা দেখতে পাচ্ছেন, সেগুলো হচ্ছে লাল শাপলা। বিলের ধারেও গজারি বনের শেষ প্রান্তে আমরা সেই ফুলের দেখা পেয়েছি। বেগুনি রঙের সেই ফুল দেখতে অত্যন্ত চমৎকার। আপনারা কেউ নাম জানলে কমেন্টসে আমাদেরকে অবশ্যই জানাবেন সেই ফুলগুলোর নাম কি।
এই ফুল তো আমি
আমরা আসলে উপভোগ করতেছিলাম গজারি বন, পাশে একটি বিল পেয়ে গেলাম। বিলের এপার থেকে ওপারে শুধুই শাপলা ফুল। আপনারা সবাই জানেন যে শাপলা ফুল সকালেই ফুটন্ত অবস্থায় দেখতে পাওয়া যায়। আমরা গিয়েছিলাম বিকেলের দুপুরের দিকে, যখন ফুলগুলো স্তিমিত ছিল, তাই আপনাদেরকে এই লাল শাপলার সৌন্দর্য দেখাতে পারলাম না বলে আমরা দুঃখিত। এখন আমরা শেষ প্রান্ত থেকে এই যে দেখছেন লাল শাপলাগুলো, তারা বিরক্ত হয়ে টেনে ছিঁড়ে হেঁচড়ে একসাথে স্তূপ করে রেখে দিয়েছেন। যদি কারো লাল শাপলার প্রয়োজন হয় এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। সিজনে প্রচুর পরিমাণে লাল শাপলা সংগ্রহ করতে পারবেন আশা করি। আমরা গজারি বনের শেষ প্রান্ত থেকে কিছু দৃশ্য ক্যাপচার করার চেষ্টা করছি। আসলে বিকেলে চারটার দিকে যে আলো, সেই আলোতে যে দৃশ্যগুলো আমরা ধারণ করতে পেরেছি সেগুলো অবর্ণনীয় সুন্দর।
দিয়ে লাভ হইতো না, কারণ লাইট জ্বলে
মহান রব্বুল আলামিনের এই সৃষ্টি জগৎ যদি এতই সুন্দর হয়, কত না সুন্দর সেই আল্লাহ তাআলার তৈরি বেহেশত।
আর হেন গিয়ে
আমরা এখান থেকে অনুমান করতে পারি, উপলব্ধি করতে পারি। সবাইকে আমাদের সাথে বিভিন্ন পর্বে অংশগ্রহণ করার জন্য এর পরবর্তীতে আমরা চরসিন্দুর ব্রিজ রয়েছে, এই চরসিন্দুর ব্রিজ দেখার পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আস্তে আস্তে এখান থেকে বিদায় নেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকুন, আল্লাহর ফজলে সুস্থ থাকুন, সেই শুভ কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।